দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। দেখেন আজকে হাঁস উঠছে, হাঁসের বাজার কীরকম যাচ্ছে আপনাদেরকে জানাবো। ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে ভিডিও করতেছি নভেম্বর মাস দুই হাজার পঁচিশ এগারো উনিশ তারিখে। দর্শক তো ভিডিওটা ফুল দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখানে হাঁস আনছে নওগাঁ মহাদেবপুর হাট। মহাদেবপুরে হাটে কীরকম হাঁসের দাম যাচ্ছে আপনাদেরকে জানাবো। এক ছোট ভাই হাঁস আনছে দুই পিস, তো দুই পিসের দাম কত করে পার পিস যাচ্ছে জানাবো। ছোট ভাই কেমন আছো? ভালো আছো? এই দুই পিসে হাঁস কত করে পার পিস যাচ্ছ? হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা পিস। কেউ দাম বলছে? ওজন কতখানি করে আছে? এক কেজি নয়শো গ্রাম। কত দাম বলছে? সাড়ে তিনশো। দর্শক দেখেন এখানে কিন্তু হাঁস অসংখ্য উঠছে। তো হাঁসের বাজার কীরকম যাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাট আপনাদেরকে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। আর সপ্তাহে দুই দিন হাট হয়, শনিবার এবং বুধবার দিন সকাল সাতটার থেকে দুপুর বারোটা পর্যন্ত হাট। দর্শক দেখেন এখানে হাঁস কিনতেছে এক ভাই, তো দাম আপনাদেরকে বলবো।
সাড়ে আটশো দাও।
সেটাই তো দেখো বা।
দেখি এক দাদা হাঁস আনছে প্রায় আটটার মতো, কত দাম চাচ্ছে জানাবো। দাদা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কয়টা হাঁস আনছেন?
হাঁস আনেছিলাম দশটা, দুটা বেচলাম, আটটা আছে।
দশটা। দুটা। কত করে পার পিস বেচলেন দাদা?
পাঁচশো করে বেচলাম, আরো আটটা আছে।
পাঁচশো করে বিক্রি হচ্ছে দর্শক, দেড় কেজির মতো ওজন হবে। তো ভিডিওর সাথেই থাকুন। এই যে এখানে এক মামা হাঁস আনছে, তো কত করে পার পিস চাচ্ছে জানাবো। আমি কিন্তু সপ্তাহে দুই দিন ভিডিও করি। হাঁসের দাম কিরকম যায় জানাই। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। দাম কত চাচ্ছেন হাঁসের?
সাড়ে পাঁচশো ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো। দেড় কেজি ওজন আছে তাই না?
না, দেড় কেজির কম আছে।
দেড় কেজির একটু কম আছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে এই এই অবস্থায় দেড় কেজি আছে, হয়তো কুটলে বেচলে একটু কম হবে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাচ্ছি হাঁসের দাম কীরকম যাচ্ছে। ভিডিওর সাথেই থাকুন। এখানে একজন চীনা হাঁস আনছে দুই পিস মহাদেবপুর হাটে। চার পিস আনছিল, দুই পিস বিক্রি হয়ে গেছে, তেরোশো টাকা দিয়ে বেচছে দুই পিস।
তেরোশো টাকা দিয়েছি।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালোই আছেন। আজকে হাঁস মানে কিরকম দাম যাচ্ছে বাজারে?
মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছে।
ভালোই। কত চাচ্ছেন এই দুই পিসে? দুই পিসে কত চাচ্ছেন?
এই দুই পিস লোকের বারোশো টাকা কয়।
বারোশো টাকা বলছে। দর্শক দেখেন দুই পিস হাঁস বারোশো টাকা বলছে, চীনা হাঁস। তো নওগাঁ মহাদেবপুর হাটে আমি এখন, ভিডিওর সাথেই থাকুন। এই যে এখানে দুই পিস হাঁস আনছে, দাম কত চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা একটা পাঁচশো একটা সাতশো চাচ্ছেন নওগাঁ মহাদেবপুর হাটে। দর্শক সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার দিন, সকাল সাতটার থেকে দুপুর বারোটা পর্যন্ত হাট। দেখেন এখানে দুই পিস হাঁস আছে এবং এই যে এখানে আনছে অনেকগুলা হাঁস, কত চাচ্ছে জানাবো। কেমন আছেন? কয়টা হাঁস আনছেন? আটটা হাঁস। আটটায় কত করে পার পিস চাচ্ছেন এগুলা? তিনশো টাকা, মাত্র তিনশো টাকা পিস দর্শক। এক কেজির কম হবে তাই না একটু? এলা হলো ছোট হাঁস, যারা পালন করতে চান তারা নিতে পারবেন। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে হাঁস কিন্তু আমদানি নাই, কারণ ধান কাটা চলতেছে এলাকায়, যার কারণে কিন্তু এগুলা পাতি হাঁস, দেশি পাতি হাঁস দর্শক দেখেন। আবার চীনা হাঁস আনছে এক পিস, এক চাচা, বড় সাইজের, দাম কত চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন? কত চাচ্ছেন চীনা হাঁস?
তেরোশো
তেরোশো টাকা। কেউ দাম বলছে? কত বলছে?
বারো বলেছে, খালি দেইনি।
ওজন কতখানি আছে?
কতখানি হবে আমি লাভিনি।
ওজন কতখানি আছে মাপেনি, ভিডিওর সাথেই থাকুন। এখানে পাতি হাঁস একবারে পাকা, প্রায় দেড় কেজি পার ওজন হবে।
তিন কেজি পার
তো কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দর্শক এই তিন পিস হাঁসে ষোলোশো টাকা বলছে, তো ভাইয়ের পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে দেখাবো হাঁসের দাম কীরকম যাচ্ছে। এখানে একটা ক্যাম্বেল হাঁস আনছে বড় সাইজের, প্রায় দুই কেজি পার ওজন হবে নাকি ভাই? কতখানি ওজন আছে?
দুই কেজি একশো।
দুই কেজি পার ওজন দর্শক। তো দাম কত চাচ্ছেন দাদা এই হাঁসটার?
এই হাঁসটার দাম আপনার হলো এগারোশো টাকা দাম।
এগারোশো চাচ্ছেন। আর কেউ দাম বলছে?
দাম বলছে
কত বল? সাড়ে সাতশো। সাড়ে সাতশো বলছে দর্শক। দেখেন অনেক বড় সাইজের হাঁস, অনেক সুন্দর। তো নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু আজকে হাঁসের আমদানি খুবই কম, কারণ ধান কাটা চলতেছে আমাদের এলাকায়। ভিডিওর সাথেই থাকুন। হাঁস কয় পিস আছে আরো বাসায়?
বাসায় আরও আছে হলো পাঁচ পিস, দশ পিস পালছি।
পাঁচ পিস। তা হাঁস পেলে লস হচ্ছে না লাভ হচ্ছে?
লসই, যে খাদ্য দাম।
লসই, খাদ্যর দাম বেশি দর্শক, তো ওই জন্যে হাঁস পেলে লসই। যারা বেশি পালে তার ক্ষেত্রে মনে করেন বেশি লাভ। তো এখানে চার পিস পাতি হাঁস আনছে, অনেক বড় সাইজের, দেখেন কি সুন্দর হাঁস, পাকা। তো দাম কত চাচ্ছে জানাবো। চাচা কেমন আছেন? চাচা ভালো আছেন? চার পিস হাঁসে পার পিস কত চাচ্ছেন চাচা?
সাতশো করে
সাতশো করে চাচ্ছেন। তো কেউ দাম বলছে কত?
চার পিসে দুই হাজার
চার পিসে দুই হাজার। দর্শক পাঁচশো টাকা পিস বলছে, দেড় কেজি পার ওজন আছে দেখেন, একবারে পাকা পাতি হাঁস। তো পাতি হাঁসগুলো এত সুন্দর। তো বাসায় কি হাঁস পালেন নাকি চাচা? কত?
বেশি লয়, দশ টাকা করে হাঁস
দশটা করে পালে ডিম টিম দেয় তাই না? ভালোই। তো হাঁস পালে লস হচ্ছে না লাভ হচ্ছে কি বুঝতেছেন? বেশি পাললে লাভ আছে, অল্প করে পাললে লস। তো দর্শক ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাবো কীরকম দাম যাচ্ছে। এখানে এক বড় ভাই নিয়ে আসছে প্রায় আট পিসের মতো হাঁস, একবারে দেশি পাতি হাঁস, কত করে দাম চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দর্শক সাড়ে পাঁচশো টাকা পিস চাচ্ছে, তো দাম করে আপনাদেরকে নিতে হবে, ভিডিওর সাথেই থাকুন। এখানে এক চাচা কিন্তু হাঁস আনছে, বড় সাইজের একটা চীনা হাঁস, কত দাম চাচ্ছে জানাবো। দেখেন প্রায় তিন কেজি পার আছে নাকি? চাচা কেমন আছেন?
ভালোই আছি।
ভালোই আছেন। দাম কত চাচ্ছেন এটা?
একুশশো টাকা।
একুশশো টাকা। কেউ দাম বলছে? কত? চোদ্দশো, কেউ পনেরোশো টাকা বলছে দর্শক। তিন কেজি পার ওজন আছে। তো এখানে এক বড় ভাই পাচ্ছি। বড় ভাই কেমন আছেন? ভালো আছেন। তো হাঁস কি দেখতে আসছেন না কিনতে?
কিনতে আসলাম।
কিনতে। হ্যাঁ, তো কেমন আছেন আপনি?
হ্যাঁ বন্ধু ভালো আছি।
তো ঠিক আছে দর্শক, হাস হাসতেছে ভিডিও দেখে, তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন নওগাঁ মহাদেবপুর হাটে এক চাচা কিন্তু বড় সাইজের চীনা হাঁস আনছে দুই পিস। তো দাম কত করে চাচ্ছে আর ওজন কতখানি করে আছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। চাচা কেমন আছেন? চাচা ভালো আছেন? তো দুই পিস হাঁসের দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরোশো চোদ্দশো।
পনেরোশো চোদ্দশো চাচ্ছেন। ওজন কতখানি আছে জানেন?
না, ওজন করা নাই।
ওজন করা নাই, তবে তিন কেজি পার হবে তাই না? তো কেউ দাম বলছে চাচা? কত? বারোশো তেরোশো টাকা বলছে দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি কিন্তু হাট ঘুরে আপনাদেরকে জানাই কীরকম দাম যায় প্রত্যেক হাটে। তো এখানে এক বড় ভাই কিন্তু হাঁস আনিছে দুই পিস। তো এটা কি দেশি হাঁস না কি হাঁস বড় ভাই?
পিওর দেশি,
পিওর দেশি বলতেছে দর্শক। তো সাদা মনে হয়, আমি মনে করলাম ক্যাম্বেল মনে হয়, তো ভাই বলতেছে পুরা দেশি।
দেশি।
তো কত করে পার পিস চাচ্ছেন বড় ভাই?
দুটা মিলে এগারোশো টাকা যাচ্ছি।
দুটা মিলে এগারোশো। কয়টা হাঁস আনছিলেন?
এই দুটাই নিয়ে এসছি।
এই দুটাই নিয়ে আসছেন। তো কেউ দাম বলছে বড় ভাই?
হ্যাঁ, নয়শো।
নয়শো টাকা বলছে দর্শক। নওগাঁ মহাদেবপুর হাটে কিন্তু সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার দিন। ভিডিওর সাথেই থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে হাঁস সাইজ এখানে এক বড় ভাই আনছে দেশি হাঁস, অনেক সুন্দর দেখতে।
দেশি দেশি
তো বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন। দাম কত চাচ্ছেন এই হাঁসের?
দাম এই পাঁচশো চাচ্ছি।
পাঁচশো চাচ্ছেন। কেউ দাম বলছে?
হ্যাঁ চারশো বলতেছে।
চারশো বলতেছে বলতেছে দর্শক। তো হাঁস কি বাসায় আরো পালেন না?
আরো আছে, অনেক আছে।
অনেক। তো হাঁস পালে লস হচ্ছে না লাভ হচ্ছে কি বুঝতেছেন?
লস লাভ ওরা
হ্যাঁ, শখে ফেলতেছেন আর কি। আর পরিবারের একটু হাঁস পাললে লাভ এবং খাওয়া আত্মীয় স্বজন এলে খাই দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে জানাচ্ছি কীরকম দাম যাচ্ছে। দর্শক আজকে কেজি কত করে যাচ্ছে আমি পাইকারের থেকে জানবো। দেখেন এখানে হাঁস অনেক কিনে রাখছে, তো কত করে যাচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে জানবো। চাচা কেমন আছেন? কত করে কেজি আজকে যাচ্ছে? চারশো টাকা কেজি। দর্শক জেলা একটু ছোট সাইজ চারশো টাকা কেজি, আর বড়গুলা কিন্তু সাড়ে চারশো করে বিক্রি হচ্ছে নওগাঁ মহাদেবপুর হাটে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি হাট ঘুরে আপনাদেরকে আরও দুই একটা পাইকারের কাছে জানাবো কীরকম দাম যাচ্ছে মহাদেবপুর হাটে। দর্শক এখানে প্রায় ছয় পিসের মতো হাঁস আনিছে এক চাচা, তো দাম কত করে চাচ্ছে জানাবো। হাঁস কিন্তু নওগাঁ মহাদেবপুর হাটে অসংখ্য হাঁস ওঠে, আজকে কিন্তু আমদানি কম, কারণ ধান কাটা চলতেছে এলাকায়। তো কত করে দাম যাচ্ছে জানাবো। দেখেন চাচা কেমন আছেন? কয় পিস হাঁস আনিছেন চাচা? ছয় পিস। কত করে পার পিস চাচ্ছেন? ছয়শো বিশ। কেউ দাম বলছে? দর্শক পাঁচশো টাকা পিস বলছে, তার পর্তা হয়নি জন্য দেয়নি। ভিডিওর সাথেই থাকুন। এখানে কত করে কেজি যাচ্ছে জানাবো। দেশি পাতি হাঁস নওগাঁ মহাদেবপুর হাটে যাচ্ছে। পাকা হাঁস সাড়ে চারশো টাকা কেজি চাচ্ছে, আর যেগুলো একটু ছোট চারশো টাকা কেজি। আর এখানে এক বড় ভাই কিন্তু হাঁস আনছে চার পিস, তো দাম কত করে চাচ্ছে জানাবো, ভিডিওর সাথেই থাকুন। দর্শক নওগাঁ মহাদেবপুর হাটে সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং বুধবার দিন সকাল সাতটার থেকে দুপুর বারোটা পর্যন্ত হাট থাকে। দর্শক দাদা কেমন আছেন? দাদা ভালো আছেন? কত করে পার পিস চাচ্ছেন এই হাঁসগুলা? সাতশো টাকা পিস। কেউ দাম বলছে? লে ছয়শো করে বলছে। দর্শক বড় সাইজের পাতি হাঁস এগুলা দেশি। তো ভিডিওর সাথেই থাকুন। এখানে এক দাদা কিন্তু চীনা হাঁস আনছে চার পিসের মতো, তো কত করে দাম চাচ্ছে জানাবো, ভিডিওর সাথে থাকুন। দাদা কেমন আছেন? কত করে পার পিস চাচ্ছেন হাঁস? আটশো টাকা পিস। আটশো টাকা পিস। কেউ দাম বলছে?
ভাই বলবে তো বাজার যখন।
কত বলছে ভাই? কত করে বলছে ভাই? সাড়ে চারশো করে বলছে দর্শক, তার পর্তা হয়নি জন্য দেয়নি। তো ভিডিওর সাথেই থাকুন। আজকে হাঁসের আমদানি একটু খুব কমই, তো যাই হোক ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই দর্শক, ধন্যবাদ।